আজকে আমরা খুব সহজে কীভাবে ডেসিমেল থেকে অক্টাল করা যায় সে ব্যাপারে একটু কথা বলবো। আচ্ছা, এখানে আমরা জানি যে ডেসিমেলের বেস হচ্ছে 10 এবং অক্টালের বেস হচ্ছে 8। আমরা ডেসিমেল থেকে যে কোনো, যেমন বাইনারি, অক্টাল, হেক্সা, যে কোনো পদ্ধতিতে করতে গেলে ওই সংখ্যাগুলোর মানে যেটা করতে হবে সেটার যে বেস থাকে সেটা দিয়ে আমরা ভাগ করব। যেহেতু 50কে আমাদের ডেসিমেল অক্টাল করতে হবে, সেহেতু আমরা 50কে কী করব, অক্টালের বেস দিয়ে ভাগ করব। 50কে অক্টালের বেস হচ্ছে 8, 8 দিয়ে ভাগ করলে কত হয়? 5 আটা 40, 6 আটা 48, 6 আটা 48, 7 আটা হলে তো বেশি হয়ে যায়, তো 6 আটা 48। তাহলে আমরা ভাগশেষ কত পেলাম? 2, সেহেতু লিখলাম হচ্ছে 2, 48, 49, 50, 2, এখানে লিখলাম 2। পরে আবার 6কে আমরা কি করব, 8 দিয়ে ভাগ করব। 6কে 8 দিয়ে ভাগ করলে কত হয়? 6, 6-এর মাঝখানে 8 যায় না, সেহেতু যদি এরকম কখনো হয় যে যে সংখ্যাকে ভাগ করব সেটার মাঝখানে যেটা দিয়ে ভাগ করব সেটা যায় না, তখন আমরা 0 লিখে দেব। আর এখানে 6 আছে 6, সেহেতু আমরা নিচের থেকে উপরের দিকে উঠব, 6 আর 2, তাহলে 50-এর অক্টাল হচ্ছে 6 2। এটাই হচ্ছে সমাধান।